একদম ব্লেডের মতো পাতলা একটা laptop. কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম প্রিমিয়াম laptop, বুঝেন তো, 10 জেনারেশনের laptop, একদম নতুন অবস্থায় আছে, বক্স কন্ডিশন দেখেন। এটাও কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে। এটাতে আপনি ডিজার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। X1 carbon, এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। HP probook model হলো 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। একদম এ গ্রেডের প্রোডাক্ট, যারা ভারী কাজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, একদম কম টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
Dell ল্যাটিটিউড মডেল হলো 7480, কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুবই কিউট একটা laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যেহেতু নতুন বছর শুরু হয়েছে, সেক্ষেত্রে নতুনভাবে আবার শুরু করতেছি। তো নতুন বছরের প্রথমেই প্রত্যেকটা ল্যাপটপে কিছু কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, প্রথমে আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য। এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop, স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, খুবই সুন্দর একটা laptop, 2 in 1 laptop plus tab, চাইলে কিন্তু আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমার ট্যাব মোডে আছে, laptop মোডে ইউজ করতে চান সেই সুযোগটাও কিন্তু রয়েছে। টাচ স্ক্রিন 2 in 1, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, প্রিমিয়াম একটা laptop, সকলের ক্রাশ বলতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু চাহিদা খুবই বেশি, সকলেই কিন্তু এই ল্যাপটপটা পছন্দ করে, বিশেষ করে কিন্তু খুবই পছন্দ করে। আর আজকের জন্য এই মডেলটার প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। প্রিভিয়াস প্রাইস কিন্তু 17,000 টাকা ছিল, আজকের জন্য 16,000 টাকা প্রাইস থাকবে। পেন্টিয়াম সিলভারের 9 জেন, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। ভিউয়ার্স, এরপরে ডেলের আরো কিছু মডেল দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে কিনতে চান তাদের জন্য। এই যে এটা 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। Dell ল্যাটিটিউড মডেল হলো 7480, কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। খুবই কিউট একটা laptop, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা। এরপরে ডেলের আরেকটা মডেল থাকবে, এটা হচ্ছে dell Latitude 7400, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 SSD, 4 GB graphics পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজাল। অনেকেই বেজেল লেস ডিসপ্লে খোঁজেন, একদম ন্যানো বেজাল একটা ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন এখানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অন্য সব ডেলের ল্যাপটপের মতো না, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকা। আর অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা ডিভাইসের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করতে পারবেন নিজের মতো করে। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকার কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে কিন্তু laptop পারচেস করতে পারবেন। খুব সহজ সিস্টেম। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি যারা lenovo লাভার আছেন তাদের জন্য আমি এক কিছু laptop দেখাবো। দেখেন একদম এই গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন ল্যাপটপটা তাদের জন্য একদম স্লিম একটা laptop, ব্লেডের মতো পাতলা, মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে। X1 carbon, এটা Core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। অনেকে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট খুঁজেন, কিবোর্ড ব্যাকলাইট খুঁজেন, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনি পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,900 টাকা। এটা কিন্তু টাইপ সি চার্জার পাবেন আপনি, টাইপ সি চার্জার থাকবে। X1 carbon সাধারণত ইউএসবি চার্জার দেওয়া হয়, ইউএসবি চার্জার দেওয়াও আমাদের কাছে আছে, সেক্ষেত্রে প্রাইস 1000 টাকা কম, 23,900 টাকা। আর যদি আপনি টাইপ সি চার্জার দেন, প্রাইস পড়বে 24,900 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এরপর আমি X1 কার্বনের আপডেট জেনারেশন একটা দেখাবো, এটা হচ্ছে 10 জেনারেশন। দেখেন কতটা স্লিম, আর কন্ডিশনটা যদি দেখাই, একদম মাথা নষ্ট করা একটা কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম বক্স কন্ডিশন। X1 carbon, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন। এটা আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজাল আইপিএস ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন এটা কিন্তু আপডেট জেনারেশনের X1 লেখাটা এই জায়গায় লেখা থাকে thinkpad এর সাথে। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা laptop আমাদের কাছ থেকে পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এরপরে কম টাকার একটা laptop দেখাবো, অনেক ভাইয়ারাই 20,000 টাকার মধ্যে laptop কিনতে চান তাদের জন্য। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট হবে laptop, 14.1 inch display. HP probook model হলো 640 G2, Core i5-এর 6 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন গ্রাফিক্স, ডাবল স্টোরেজ ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop। যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্স, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান কম টাকার মধ্যে একটা laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 19,900 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আপডেট জেনারেশন একটা laptop দেখাবো। অনেক ভাইয়েরাই আপডেট জেনারেশন কিনতে চান, তাদের জন্য এটা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। HP probook model হলো 440 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন। একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, 14.1 inch display, full fresh condition, একদম অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেস করতে পারবেন। কারণ চার্জারটা খুবই ইম্পর্টেন্ট। একটা চার্জার যদি আপনি কপি চার্জার হয়, সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডে সমস্যা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার কিন্তু আপনি পেয়ে যাবেন। 10 জেনারেশন আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা। এরপরে যারা 11 জেনারেশন কিনতে চান, এটা হচ্ছে 640 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন। ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, এক পুরোটাই কিন্তু সিলভার কালার। দেখেন, একদম বক্স কন্ডিশন, খুবই সুন্দর একটা laptop, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, হাই কনফিগারেশন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 43,000 টাকা। এরপরে HP এলিট বুকের 11 জেনারেশন দেখাবো। এটা মডেল হলো 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। দেখেন, ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। এখানে ফেস লক ক্যামেরা অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি শোরুম ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে laptop পেয়ে যাবেন। আমাদের 13,000 টাকা থেকে শুরু, উপরে 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু laptop রয়েছে। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে লোকেশন আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।